বাইরের ওয়েদারটা একটু দেখুন, সকাল থেকে এই প্রচন্ড বৃষ্টি। বর্ষার পানিতে ধানগুলো যেন জীবন ফিরে পেয়েছে। আসলে এখনই বর্ষাকাল, বর্ষার মৌসুম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সকাল থেকে লক্ষ্য করলাম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। আমরা প্রচণ্ড বৃষ্টির কারণে আজকে বাইরে বের হতে পারিনি। তো ছাতিটা নিয়ে একটু বের হয়েছি বল্লভপুরে আসার জন্য। বল্লভপুরে এখানে বিভিন্ন মৎস্য শিকারীরা আসে এখানে মাছ ধরার জন্য। এখানে কিন্তু গত বছরেও বড় বড় মাছ আমরা দেখেছি ধরতে। ঠিক সেই টানে টানে কিন্তু বিভিন্ন এলাকা থেকে এখানে মৎস্য শিকারীরা এসে মাছ ধরে। তো এবছরে আসলে মাছের সংখ্যা কম। আমি গত একটা ভিডিও করেছিলাম, সেখানেও মাছ পড়েনি। এ সপ্তাহেও কিন্তু খুব একটা মাছ লক্ষ্য করা যাচ্ছে না। এখানে তারা সকাল থেকেই অল্প কিছু মাছ পেয়েছে। তো খুব বেশি মাছ কিন্তু এই বছরে আমরা দেখিনি। যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, আশপাশের পুকুর জল ডোবা, বিভিন্ন ঘের ভেড়ি ডোবার কারণে আস্তে আস্তে কিন্তু মাছ এখানে আসবে। তো এখন শুরুর দিকে হয়তো মাছ একটু কম পড়বে, কিন্তু সামনে আরও বেশি মাছ পড়ার সম্ভাবনা আছে। এখানে আসলে মাছ ধরাটা দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার কিন্তু সেই মজা লাগে বড় মাছ ধরা দেখতে। বড় বড় কাতলা মাছ, বড় বড় রুই মাছ, সিলভার কাপ সহ এখানে ভেটকি মাছও পড়ে। আমরা জানি, আমরা দেখেছি। তখন কিন্তু অনেক বেশি পরিমাণে মাছ ধরতো তারা। তো এবছরেও টুকটাক মাছ উঠেছে। তারা দুইজন এখানে আছে মাছ ধরার জন্য। দেখা যাক কি মাছ পড়ে।
এই ক্যামেরাতে তুলতে পড়ছে বসে
ছোট্ট একটি মাছ হয়তো বা পড়েছে জালে, এই যে দেখতে পাচ্ছেন
এই তোল তোল সারা জায়গা এ ফোর ডেসে বুঝলে, ফোর ডেসে সারা জায়গা
ছোট্ট একটি বাইন তড়া মাছ বলে এটা, দেশি মাছ।
প্রায় বেরিয়ে গেল। না, ভেটকি মাছটা ফুটে না তা
টুকটাক মাছ পড়তেছে।
মাছ আসতে।